আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে মানব সেবার জন্য তৌফিক দান করছেন এবং আমরা আন্তরিকভাবে মানুষকে সেবা দিতে পারতেছি, এই জন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া। আমাদের যারা এখানে উপস্থিত আছেন এবং যারা এখন আসতেছেন, প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই যে আমাদের সেবা নেওয়ার জন্য আপনারা আসছেন। যে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি এবং আমি মনে করি প্রত্যেকটা মুসলমানের ফরজ যে আরেক মুসলমানকে সহযোগিতা করা। আল্লাহ তাআলা বলছেন, "তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া।" এই জন্য আমরা সেবা দেওয়া, শীত বস্ত্র, অন্ন দেওয়া এবং এটি আমাদের কাজ, এটি আমাদের আন্তরিক কামনা যে আমরা যেন মানুষকে সেবা করতে পারি প্রত্যেক ধরনের। এবং কোনো ব্যক্তি যদি দুঃখিত হয়, তাকে কথা দিয়ে, কথার দ্বারা বুঝিয়ে আমরা কিছু তাকে সান্ত্বনা দিতে পারি, এটাও আমাদের কামনা। এবং ভবিষ্যতে আমাদের ইনশাআল্লাহ আরও আপনাদেরকে সেবা দেওয়ার জন্য আমরা আসব। আমরা চেষ্টা করব আপনাদের পাশে দাঁড়ানোর জন্য, আপনাদের দুঃখে এবং সুখে, এবং আপনাদের সাথে আমরা সবসময় থাকব। আপনাদের দোয়া কামনা করি এবং যারা আমাদেরকে সহযোগিতা করছেন, বিশেষভাবে অর্থ দিয়া, সময় দিয়া এবং আন্তরিকভাবে দোয়া দিয়া, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই এবং তাদেরকে আহ্বান জানাই যে আমাদেরকে সহযোগিতা করেন, আমরা যেন মানুষের সেবা করতে পারি এবং মরার আগ পর্যন্ত যেন আমরা সেবা করতে আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক।